প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী এতিম মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমি এতিমখানায় মানুষ হয়েছে। তো এতিমখানা থেকে তার সৎ বাবা মা তাকে নিয়ে আসে ছোট থেকেই। তো বড় করে বড় করে এখন রেশমির সৎ যে বাবা সেটা মারা যায়। কিন্তু রেশমি পরে জানতে পারে যে তার আর নিজের আপন বাবা মা কেউ নেই। এতিমখানা থেকে তার সৎ বাবা মা নিয়ে এসেছে তাকে। তারপরও সৎ বাবা মা তাকে খুবই আদর করে, রেশমিকে অনেক কষ্ট করে বড় করেছে। হঠাৎ করে তার সৎ বাবাটা মারা যায়। তো তার মা আছে, তো তাদের গর্ভে কোনো সন্তান হয় না, সেজন্যই রেশমিকে এতিমখানা থেকে নিয়ে এসেছিল। তো বড় করেছে, বিয়ে শাদী দিবে, কিন্তু এখন অভাবে সংসারে বিয়ে শাদী দিতে পারছে না। কারণ তার বাবা ছোটোখাটো একটা ব্যবসা করতো। তো সে বাবা এখন মারা যায়, একমাত্র বাবাই ছিল ইনকামের করতো। তো এখন আর ইনকামের কেউ নেই। তো তার মা তেমন কিছু করতে পারে না, অভাবে সংসার, আত্মীয় স্বজন টুকটাক দেয়, তাতে দিয়ে কোনো মতে চলে। তো রেশমি এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক হোক বিবাহিত সমস্যা নেই। এতিম বলে তাকে ঘৃণা না করে যে তাকে কাছে টেনে আপন করে নেবে, সে যেমন বয়সের হোক বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।